ফ্রেন্ডস, এই সন্দেশখালিতে যেই সব জঙ্গিরা এই ইডির ওপর হামলা করেছে, তারা কি নিজেদের ভারতবাসী বলে মনে করে? তারা তো নিজেদের ভারতবাসী বলে মনে করে না। তারা কেন করেছে? তাদেরকে দিয়ে করানো হয়েছে। কে করিয়েছে? এই শেখ শাহজাহান। শেখ শাহজাহান কার নির্দেশে করিয়েছে? তৃণমূলের নির্দেশে, এই মমতা ব্যানার্জির নির্দেশে। ঠিক আছে? তো যেটা বিষয়, এই শেখ শাহজাহান নিজেকে আর তৃণমূলকে বাঁচানোর জন্য এই এদেরকে ইউজ করছে, আর এদেরকে এই কারণেই জঙ্গি তৈরি করে। বুঝতে পারছো তো? এই যারা রাজনৈতিক ব্যক্তি, হুম, এই যারা দুর্নীতির পথে চলে, যারা লুটপাট চালায়, লুট করে, তারা যাতে স্বাধীনভাবে লুটপাট চালাতে পারে সেই কারণে এদেরকে জঙ্গি তৈরি করে। মাদ্রাসায় শিক্ষা দিয়ে এদেরকে জঙ্গি তৈরি করে, তারপরে এদেরকে এইভাবে ইউজ করে, এদেরকে দিয়ে এরকমভাবে হামলা করায়, এদেরকে দিয়ে অপরাধ করাচ্ছে। অ্যাকচুয়ালি দেখো, এই যে এরা হামলাটা চালালো, এদেরই তো ক্ষতি হলো, এরা জেলে ঢুকবে, এদের লাইফের ক্ষতি হলো। আর ওখানে ওদের উদ্দেশ্য কি? এই শেখ শাহজাহান, তারপরে এই তৃণমূল, এদের উদ্দেশ্য এরা পায়ের ওপর পা তুলে মানে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে, আর এখানে এরা জেল খাটবে, এরাই মরবে, এই জঙ্গিরা যাদেরকে দিয়ে করিয়েছে আর কি হামলাটা। তো একবার বোঝো, এখান থেকে বেরিয়ে আসো। এদের পেছনে লেগে থাকছো, এদের কথা মেনে কাজ করছো, আর এরা পায়ের ওপর পা তুলে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে, আর এরা জেল খাটবে, সাজা ভোগ করবে। কিন্তু এরা পায়ের ওপর পা তুলে, এই শেখ শাহজাহানরা পায়ের ওপর পা তুলে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতে পারবে না। শেখ শাহজাহান গ্রেপ্তার হবে। শেখ শাহজাহানের বিরুদ্ধে প্রচুর অভিযোগ আছে, শেখ শাহজাহান গ্রেপ্তার হবে, তৃণমূলও ধ্বংস হবে। এটা হচ্ছে বিষয়। তৃণমূলের অস্তিত্ব ডিলিট হবে।
আর এই যে যারা জঙ্গি, তারা একবার বোঝো তাদেরকে কিরমভাবে ইউজ করছে, ইউজ করে তাদেরকে অপরাধী বানাচ্ছে আর তাদেরই ক্ষতি করছে। এখান থেকে বেরিয়ে আসো, ঠিক আছে? এটাই, এই বার্তাটাই আমরা দিতে এসেছি। তোমাদেরকে ইউজ করছে আর তোমাদেরকে অপরাধী বানাচ্ছে আর তোমাদের ক্ষতি করছে, তোমাদেরই জেল হচ্ছে, এখান থেকে বেরিয়ে আসো। তাই এই তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করে সবকা সাথ সবকা বিকাশ, যেখানে সেখানে ভোট দাও, মানে বিজেপিকে ভোট দাও। পশ্চিমবঙ্গে পদ্মফুলের সরকার গড়ো, তাহলে পশ্চিমবঙ্গের শান্তি ফিরে আসবে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার এটুকু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।